ইরান বিজয় লাভ করেছে এই কথা শুনেই রেজা পাহলভি হৃদরোগে আক্রান্ত, ভর্তি হয়েছেন হাসপাতালে। বারো দিন শেষে যুদ্ধবিরতির পর ইরানিদের উচ্ছ্বাস, আনন্দগাথা, শোকগাথা প্রকাশের মিলনমেলার সাক্ষী হল তেহরান। খামেনি সরকারের এই বিজয় সুখের শখ সইতে না পেরে অসুস্থ হয়ে পড়েছেন রেজা পাহলভি। নেপথ্যে সুখের স্বপ্ন দেখা আমেরিকা প্রবাসী রেজা পাহলভি হৃদরোগে আক্রান্ত হয়ে হাসপাতালে ভর্তি রয়েছেন। যখন যুদ্ধবিরতির খবর তার কানে গেছে তখনই তিনি হৃদরোগে আক্রান্ত হয়েছেন। আজকে ইরানের বিরুদ্ধে ইসরায়েল এবং মার্কিন যুক্তরাষ্ট্রের যে আগ্রাসন, যে নিষ্ঠুর হত্যাযজ্ঞ হলো, তার পেছনে রয়েছেন রেজা পাহলভি। ইরানের শাসন ব্যবস্থাকে পরাশক্তির হাতে তুলে দিয়ে আবার সেই পাহলভি শাসনে ফিরিয়ে নেওয়ার অলীক স্বপ্ন দেখেছেন এই পাহলভি রাজপুত্র। কিন্তু সেই স্বপ্নে গুড়ে বালি। ইরানের মানুষের কাছে তিনি এবং তার পূর্বসূরিরা আজও খলনায়ক। ইরানের মানুষকে হত্যা করে এই দেশের মাটিতে তাদের ঠাঁই আর হবে না। ইসরায়েল যুক্তরাষ্ট্র নিপাত যাক, ধ্বংস হোক, এই স্লোগানে আজ মুখরিত ইরানিদের কণ্ঠ। তেহরানবাসী এই উদযাপনে তাদের শিশু সন্তানটিকেও ঘরে রেখে আসেনি। ইরানি জাতির এই দৃশ্য মনে করিয়ে দেয় ছোট্ট শিশুটিও বিপ্লবী, তারা বিভক্ত নয়, এক এবং একাত্মতা।